জাতীয় নাগরিক জোট নির্বাচন, ভোটাধিকার এই বিষয়ে লড়াই করবে, কিন্তু এটা এইটা সরাসরি নির্বাচনের কোনো জোট না যে জোটবদ্ধ হয়ে আমরা প্রার্থী দিব, এরকম জোট না। বাট এটা জনগণের ভোটাধিকারকে কনসার্নে রেখে এটা সকল শ্রেণী ও মতের নাগরিকের ভোটাধিকার, ঠিক আছে? সকল শ্রেণী মত বলতে আমি ওই সকল শ্রেণী মত বোঝাচ্ছি যারা এই গণ অভ্যুত্থানে পরাজিত হয়েছে, তাদের যে নাগরিকরা আছে তাদের নাগরিকরাও যেন ভোটাধিকার পেতে পারে। তাদের নাগরিকত্ব তো আমরা কেড়ে নেই নাই, নিছিনি আসলে তাদের নিঃশ্বাস নেওয়ার জায়গাটা আমরা বন্ধ করছি নাকি? তো তারা তো এই সমাজে ব্যবসা বাণিজ্য করতেছে, তাদের ভোট দিতে হবে না? ওইটাই বলছি, সকল শ্রেণী মতের ভোটাধিকার। তারপরে আরো অনেকগুলো বিষয় আছে, নিবর্তনমূলক আইন আছে, তারপরে আমাদের এই যে টেকসই সংস্কার, এই বিষয়ে খুবই আপত্তিকর বিষয় আছে। তারপরে এত আইন বানাচ্ছে, উপদেষ্টারা ইলেকশন করতে পারবে কিনা এই বিষয়ে কোনো গাইডলাইন নাই, নীতিমালা নাই, অনেকে বলে করবে। এগুলো বিষয়ে কনসার্ন হয়ে জাতীয় নাগরিক জোটের মাধ্যমে আমরা কাজ করতে চাই। আমরা আমাদের দল এগুলো নিয়ে আগে থেকে কথা বলছি, বাট এগুলো নিয়ে আরও আমাদের ভাই ব্রাদার যারা আছে, আমাদের দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছি বিভিন্ন টিম, তাদেরকে নিয়ে একটু মুভ করতে চাই।